যে দোয়া পাঠ করলে সওয়াবের সংখ্যা ফেরেশতারা লেখেও শেষ করতে পারে না, সওয়াবের সংখ্যা স্বয়ং আল্লাহ নিজের হাতে বসাইবে। তো এই দামি দোয়াটা আজকে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস যে এক আল্লাহর বান্দা একটা দোয়া পাঠ করল, তখন ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল এবং তারা চিন্তায় পড়ে গেল যে এই দোয়ার সওয়াব তারা কিভাবে লিখে শেষ করবে। তখন তারা আল্লাহ তাআলার কাছে ফিরে গেল। কে বলতেছেন যে আল্লাহ, আপনার অমুক বান্দা এই দোয়াটা পাঠ করেছে, সওয়াবের সংখ্যা আমরা কিভাবে লিখব, এত সংখ্যা তো আমাদের জানা নেই। তখন আল্লাহ তাআলা বলবে যে এত সংখ্যা তোমাদের জানা নেই, তোমরা লিখতেও পারবে না। আমার বান্দা যেমন বলেছে তেমন লিখে রাখো, সওয়াবের সংখ্যাটা হাসরের দিন আমি নিজের হাতে বসাবো। সুবহানাল্লাহ। এই দোয়াটা এতই দামি যে সওয়াবের সংখ্যা আল্লাহ নিজের হাতে বসাইবে, সওয়াব বা পুরস্কারটা আল্লাহ নিজের হাতে দিবে। তো সেই দামি দোয়াটি হলো, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিকা। এই দোয়াটা আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। এই দোয়ার সওয়াবের সংখ্যা ফেরেশতারা লেখেও শেষ করতে পারে না, স্বয়ং আল্লাহ তাআলা নিজের হাতে তার পুরস্কার দান করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।